আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা বিকালবেলা সবাই বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, তো ভাবলাম কি যে কোথাও থেকে ঘুরে আসি। তারপরে দেখলাম কি যে বাসার পাশেই যেহেতু Red Sea আছে, ওখান থেকেই ঘুরে আসি। তো পনেরো মিনিটের রাস্তা মাত্র, যেটাকে আমরা লাল সাগর ভাবে চিনি। তারপরে চলে আসলাম গাড়ি নিয়ে। আস্তে আস্তে এই যে সমুদ্রের সুন্দর ভিউ দেখা যাচ্ছে রাস্তা দিয়ে যেতে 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 আছি তো আছি, পথ এখনও শেষ হয় না। আমরা আসলে একটি পার্কের উদ্দেশ্যে বের হয়েছি। সামনে দেখা যাচ্ছে পাইপ দিয়ে ধোঁয়া রয়েছে, ওই জায়গা থেকে সমুদ্র থেকে পানি নিয়ে ফিল্টার করা হয় পানিগুলো। তো আমরা সমুদ্রের ভিউ উপভোগ করতে করতে যাচ্ছি তো যাচ্ছি, তো পথ তো শেষ হয় না। তারপরে অবশেষে চলে আসলাম, এসে পার্কিং খুঁজতেছি। ওমা, দেখি কোনো পার্কিংই নেই। এখন তো পড়লাম মহাবিপদে। পরে দেখলাম কি যে রাস্তার অপোজিটে পার্কিং আছে, তো ইউটার্ন খুঁজতেছি, ইউটার্নই খুঁজে পাচ্ছি না। পরে শেষ মুহূর্তে দেখলাম সামনে ইউটার্ন আছে। তারপরে মামাকে বললাম, আচ্ছা মামা আর সামনে যাওয়া লাগবে না, আপনি ইউটার্ন নিয়ে অপোজিটে পার্কিং করে ফেললাম। তারপরে পার্কিং করে এই সামনে দুইটা ট্রেলার দেখলাম, সূর্যের সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তারপরে সুজন মামা পোজ দিচ্ছে নেতাদের মতো। আব্বাস মামা বললো, হুম, নেতা চলে আসছে সমুদ্রের পাড়ে। পরে আমরা সুন্দর সূর্যের ভিউ দেখতে পাচ্ছি। তারপরে দেখলাম হঠাৎ করে গাড়ি দিয়ে ঘোড়া নিয়ে আসছে হর্স রাইডিংয়ের জন্য সমুদ্রের পাড়ে। তারপরে ফিরোজ মামাকে বললাম, আসেন মামা ক্যামেরার সামনে আসেন, কিছু পোজ দেন। তারপরে উনি হাঁটতেছিল সোজা, পোজ দেয়নি। এই যে অবশেষে আমরা সমুদ্রের বিচে চলে আসলাম। এখানে অনেক চার চাকা বাইকগুলা রয়েছে। আজকে প্রচুর হিউজ দাম চাচ্ছে ওরা, শুক্রবার তো তাই। তারপরে সুজন মামা বললো, চশমা নাও, ভিডিও করো। তারপরে চশমা নিলাম, জিজ্ঞাসা করলাম পাওয়ার আছে নাকি চশমায়? বললো হ্যাঁ অল্প কিছু আছে। আমি বললাম হিসাব তাহলে দরকার নাই, আপনার চশমা আপনি ইউজ করেন, যেটুকু চোখ আছে ওইটুকু নষ্ট করার কোনো দরকার নেই আমার। সবাই মিলে হাঁটছি, প্রচুর মানুষ আজকে শুক্রবার তো তাই অনেক সবাই বের হয়ে গেছে। আর তারপরে সুজমা বলতেছে আমার কিছু ছবি তুলে দাও, তুমি একাই ছবি তুলতেছো কেন? আমি বললাম হ্যাঁ দিব দিব, ওয়েট করেন একটু, আগে নিজে করে নিই। তারপরে ফাঁকি দিয়ে নিজে করতেছিলাম, সূর্য ডুবে যাচ্ছে, লেট হয়ে গেছে। ভাবলাম সূর্য ডুবে গেলে তো আর ভিডিও করতে পারবো না, তাই নিজের আর একটু ভিডিও করে নিলাম। হাঁটতেছি, পপকর্ন খাচ্ছি আর হাঁটছি সমুদ্র পাড়ে। আসলে আজকে শুক্রবার তো তাই একটু মানুষ বেশি, এত মানুষ থাকে না এদিকে, মানুষ কমই, বাট আজকে বেশি।